নির্বাচন কমিশন কি শুধু অভিজিৎ গাঙ্গুলির দোষ দেখবেন, আর এরা কোনো তৃণমূল কংগ্রেস কোনো দোষ দোষ করলে দোষ দেখবেন না? অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শিক্ষাগত যোগ্যতার সাথে তার উক্তির কি সম্পর্ক আছে, এটা দেখা কি নির্বাচন কমিশনের কাজ? নির্বাচন কমিশন কি ওকে জামাই করছেন? শুভেন্দু অধিকারীর ভাড়া বাড়িতে, কোলাঘাটের বাড়িতে যেরকম করে হামলা হলো, এটা তো উত্তর কোরিয়া নয় যে যা খুশি করা যায়, যেখানে কোনো জায়গায় গিয়ে মানুষের গলা কেটে দেওয়া যায়। বিজেপি নেতাদের বাড়িতে হঠাৎ বিনা নোটিশে গিয়ে হামড়ে পড়া। হাজি নুরুল তো দেগঙ্গায় যখন দাঙ্গাবাদী ছিল তখন আপনি গিয়েছিলেন। অভিষেক পিসির আলোকে আলোকিত, অভিষেকের নিজের এক ফোঁটা চাঁদ যেমনি সূর্যের আলোকে আলোকিত, অভিষেক তেমনি পিসির আলোকে আলোকিত। অভিষেক নিজের এক ফোঁটা আলো নেই। পিসির যদি ভালো মন্দ কিছু হয়, ভগবান না করুন, অভিষেক পনেরো মিনিটের মধ্যে উবে যাবে।
রীতিমতো দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীর বাড়িতে পুলিশ হানা থেকে শুরু করে হিরণ চট্টোপাধ্যায়ের পিএর বাড়িতেও রাত সাড়ে তিনটের সময় পুলিশ। আরও দেখা যাচ্ছে মেদিনীপুরে এক বিজেপির মণ্ডল সভাপতিকে অ্যারেস্ট করেছে পুলিশ। রীতিমতো দেখা যাচ্ছে দুটো দফার ভোট আর বাকি, মরণ কামড় দিচ্ছে কি রাজ্যের পুলিশ? এই রকমই মন্তব্য করছে রাজনৈতিক মহল থেকে সামাজিক মহল। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়। কথা বলবো স্যারের সাথে যে সার্চ ওয়ারেন্ট ছাড়া কোনো রকম শুভেন্দু অধিকারীর বাড়িতে পুলিশি হানা।
আমার তো আশ্চর্য লাগছে যে আমরা সবাই ধরে নিয়েছিলাম মমতা অপরাজেয়, মমতা অপরাজেয়, কারণ তিনি তিরিশ শতাংশ মুসলিম ভোট কোঁচড়ে ভরে বসে আছেন, আর এদিক ওদিক থেকে কুড়িয়ে বাড়িয়ে আর দশ পনেরো শতাংশ হিন্দু ভোট জোগাড় করলে ওকে কেউ হারাতে পারবে না। কিন্তু উনি এইরকম আচরণ করছেন কেন? উনি যদি জিতেই যাবেন তাহলে এইরকম বিচিত্র আচরণ করছেন কেন? এই রকম সাধু সন্তদের গালাগালি করছেন কেন? এদিকে ইমামরা লিখিতভাবে ঘোষণা দিয়েছে যে মমতা ব্যানার্জিকে ভোট দিন, তাতে কারুর কোনো দোষ হয়নি, কিন্তু সাধুরা যে একটা কথা এদিক থেকে ওদিক বলেছে, সেই হিন্দু সাধুদের নিয়ে চিৎকার করে একেবারে প্রায় মাথায় চুল ছেঁড়া স্তরে চলে গেছে। তারপরে দুটো কুনাট্য করেছেন, একটা রাজ্যপালকে নিয়ে আর একটা সন্দেশখালিতে তথাকথিত স্টিং অপারেশনকে নিয়ে। দুটোই মাঠে মারা গেছে। এর পেছনে যে টাকা খরচ করেছিলেন টাকাটাও জলে গেছে, কিছুই করতে পারেননি। কোনো একটা কোনো মানুষের মনে এগুলো কোনোটাই কোনো ইমপ্রেশন তৈরি করতে পারেননি। এখন যেটা আরম্ভ করেছেন সাধু সন্তদের গালাগালি করা, তাতে জানি না আমি, উনি হয়তো মনে করেন যে হিন্দু সাধু সন্তদের গালাগালি করলে মুসলমান ভোট ওর কোঁচড়ে আরো বেশি করে আসবে, অন্তত খসে যাবে না। এই এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে বিজেপি নেতাদের বাড়িতে হঠাৎ বিনা নোটিশে গিয়ে হামড়ে পড়া, এটা কেন? কারণ কিছু বুঝতে পারছি না। সাধু সন্তদের কথা একটা বলে নি যে সেবক রোডে, শিলিগুড়ির কাছে সেবক রোডে সাধুদের প্রতি যে আচরণ করা হয়েছে একটা নির্লজ্জ লজ্জাজনক আচরণ।
মুখ্যমন্ত্রী জানা নেই,
মুখ্যমন্ত্রীর জানা নেই কেন? মুখ্যমন্ত্রীর হাতে তো পুরো রাজ্যটাই চলছে। এই রাজ্যে মুখ্যমন্ত্রীর কথা ছাড়া গাছের পাতা তো উল্টো না। মুসলিমরাই যেরকম বিশ্বাস করেন যে আল্লাহর কথা ছাড়া গাছের পাতাও নড়ে না, সেরকম এই রাজ্যে তো মুখ্যমন্ত্রীর কথা ছাড়া কিছুই নড়ে না। উনি কি বলতে চান যে পুলিশ এই সাধুদের ইয়ে থেকে, তাদের নিবাস থেকে বার করে দিয়েছিল, সেটা সিল করে দিয়েছিল, সেটা মুখ্যমন্ত্রীর জানা নেই?
ওই যেটা ব্যক্তিগত বিবাদ,
মুখ্যমন্ত্রীর ব্যক্তি ব্যক্তি কোথা থেকে এলো? পুলিশের সাথে সাধুদের পুলিশের সাথে সাধুদের কি ব্যক্তিগত সম্পর্ক না পারিবারিক সম্পর্ক?
ওটা পারিবারিক।
এই সমস্ত কথা কি বলছে? এ তো পাগলের মতো, উন্মাদের মতো কথা যেটা বলছেন। আর এই শুভেন্দু অধিকারীর ভাড়া বাড়িতে, কোলাঘাটের বাড়িতে যেরকম করে হামলা হলো পুলিশের, পুলিশ নাকি লুঙ্গি গেঞ্জি পরে গিয়েছিল, এরকম আমি কস্মিনকালে শুনিনি। না, শুভেন্দু অধিকারীর কোলাঘাটের ভাড়া বাড়িতে করেছেন, হিরণ চট্টোপাধ্যায়ের বাড়িতে করেছেন, আপ্তসহায়কের বাড়িতে করেছেন।
আত্মসহায়কের বাড়ি, রাত সাড়ে তিনটের সময়
আর হ্যাঁ, রাত সাড়ে তিনটের সময় এগুলো কি ব্যাপার হচ্ছে?
বলছে রেড করবো, আমাদের আমরা ইচ্ছা করে করতে পারি, ইচ্ছা করলেই করতে পারি,
হ্যাঁ, ইচ্ছে করলে করতে পারি, সেটার আইনটা বলতে হবে, কোন আইনে করতে পারেন সেটা বলতে হবে, সেটা না বললে চলবে না।
বলছে যখন খুশি আসতে পারি।
যখন খুশি আসতে তো পারেন না, যখন খুশি আসতে পারেন যদি নালিশ থাকে। কি নালিশ? ও তো বলতে হবে একটা কারণ। আর এই জিনিসগুলো নির্বাচন কমিশনের নজরে আনা হচ্ছে। নির্বাচন কমিশন অভিজিৎ গাঙ্গুলিকে চব্বিশ ঘন্টার জন্য সেন্সার করে দিলেন, কিন্তু এই জিনিসগুলো সম্বন্ধে তো কিছু করছেন না। সাধুদের গালাগালি দেয়া হয়েছে, সাধুদের সব রকম ভাবে হেনস্থা করা হচ্ছে, সেটা সম্বন্ধে কিছু বলছেন?
ভারত সেবাশ্রম থেকে রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে ISKCON থেকে শুরু করে, হ্যাঁ
ISKCON, Bharat Sevashram, Bharat Sevashram, Ramakrishna Mission, ISKCON, তিনটের তিনটে অত্যন্ত শ্রদ্ধেয় প্রতিষ্ঠানের সাধুদের এরকম করে নির্লজ্জ ভাবে হেনস্থা করা হচ্ছে, সেটা সম্বন্ধে সেটা তো নির্বাচন কমিশনের নজরে আনা হয়েছে। ওরা কেন কিছু করছেন না? নির্বাচন কমিশন কিন্তু আইনের ঊর্ধ্বে নন। নির্বাচন কমিশনের কথাটা মনে রাখবেন, নির্বাচন কমিশনও আইনে মেনে চলতে হয়। নির্বাচন কমিশন মমতার অধীন নন। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে নির্বাচন প্রক্রিয়াটাকে শেষ করা, নির্বাচন প্রক্রিয়াটা যাতে যথাযথ হয় সেখানে শেষ করা। সেখানে দেখা গেল যে একটা মিছিলের পরে জুতো, লাঠি, বোতল, ইট এই সমস্ত পড়লো। কার জন্য মিছিল?
অগ্নিমিত্রা পাল,
অগ্নিমিত্রা পালের মিছিলের ওপর এগুলো পড়লো, এর কোনো প্রতিবাদ হলো না। এর ব্যাপারে নির্বাচন কমিশন কিছু এর ব্যবস্থা নিলেন না। এই ধরনের আচরণ কিন্তু আমরা দু হাজার একুশেও দেখেছিলাম। দু হাজার একুশে যে ভদ্রলোক নির্বাচন কমিশনের প্রধান পর্যবেক্ষক ছিলেন, তার কাছ থেকে, এক বিহারি ভদ্রলোক, নামটা ভুলে গেছি, তার কাছ থেকে আমরা কিন্তু এই আচরণই দেখেছিলাম। প্রশান্ত কিশোর কি একটা কিছু নতুন পন্থা বার করেছে? এই প্রশান্ত কিশোরের পরামর্শ কি এসব হচ্ছে?
আইপ্যাক একদম।
আইপ্যাক বা আইস প্যাক বা যাই প্যাক না হোক না কেন, কিন্তু একটা কথা নির্বাচন কমিশনকে মনে রাখতে হবে যে তারা আইনের অধীন, আইনের ওপরে নন এবং তারা যা খুশি তাই করে পার পেতে পারেন না।
আর
যে নির্বাচন কমিশনের কাজ হচ্ছে তারা নির্বাচনী বিধি কোনোভাবে লঙ্ঘিত হচ্ছে কিনা সেটা দেখা। শিক্ষার সাথে তার আচরণের কি সম্পর্ক আছে। মমতা ব্যানার্জির ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি পাওয়া, পিএইচডি, সেই পিএইচডিটা আসল কি নকল, এসব তো দেখা ওদের কাজ নয়, এগুলো রাজনৈতিক দলেরা বলবে। কিন্তু ওদের কাজ হচ্ছে নিরপেক্ষভাবে সমস্ত দলের প্রতি একই রকম মাপকাঠি প্রয়োগ করে এই দলের গুলো দলের কাজগুলো সম্বন্ধে পর্যবেক্ষণ করা এবং প্রয়োজন হলে পদক্ষেপ নেওয়া। এই পদক্ষেপটা পদক্ষেপটা এর ক্ষেত্রে নিলেন, অভিজিৎ গাঙ্গুলির ক্ষেত্রে নিলেন, কিন্তু সাধুদের যে হেনস্থা করা হচ্ছে সে ব্যাপারে কোনো পদক্ষেপ নিলেন না।
সন্দেশখালী
অভিষেক বন্দ্যোপাধ্যায় এঁচড়ে পাকা, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু বোঝে না, এই সমস্ত বলে হয়তো নির্বাচন কমিশনের নিজেদের মধ্যে ঠিক হয়েছেন, ওই এঁচড়ে পাকা ছোকরাও কিছু বোঝে না, ওকে কি শাস্তি দেওয়া ঠিক হবে, এই সমস্ত বলে ওরা এ করলেন। অভি মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে অভিজিৎ গাঙ্গুলি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি পোড়খাওয়া মানুষ, তিনি বিচারপতি ছিলেন, অতএব তার পক্ষে এরকম কথা বলা সেটা মেনে নেওয়া যায় না। কিন্তু অভিজিৎ, অভিষেক, অভিষেক তো সেদিনের ছোকরা, ও একটু গাল টিপলে দুধ বেরোয়, তাকে সে যদি এরকম একটা কথা বলেই ফেলে তাহলে একটুখানি ক্ষমা ক্ষমা ঘেন্না করে দেয়া যাক না। নির্বাচন কমিশনের কি এরকম কোনো স্বাস্থ্য, এরকম কোনো পদক্ষেপ নেবার বা এরকম কোনো দুটো দলের মধ্যে কে বিচারপতি ছিলেন আর কার গাল টিপলে দুধ বেরোয় এগুলো দেখার অধিকার আছে নির্বাচন কমিশনের? নেই। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে আইন অনুযায়ী চলতে হবে, আইনটা বলতে হবে। আর পুলিশকেও আইন অনুযায়ী চলতে হবে। পুলিশ এটা উত্তর কোরিয়া নয় যে পুলিশ যা খুশি তাই করতে পারে। যে জিনিস পুলিশ করেছে উত্তরবঙ্গে ওই সাধুদের নিবাস নিয়ে, তারপরে হিরণ চট্টোপাধ্যায়ের আপ্তসহায়ক নিয়ে এবং এর শুভেন্দুর ভাড়া বাড়িতে কোলাঘাটের বাড়ি নিয়ে, এটা তো নক্কারজনক ব্যাপার। এটা নিয়ে কিছু বলবেন না নির্বাচন কমিশন?
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলছেন বিজেপির কাছ থেকে আমি সার্টিফিকেট নিতে যাব না, হিন্দু না মুসলিম।
মুখ্যমন্ত্রীকে কে পাত্তা দিচ্ছে? মুখ্যমন্ত্রীর কাছ থেকে তো কোনো সার্টিফিকেট চাইছে না।
বলছে আমি হিন্দু খ্রিস্টান না মুসলিম, আমি সার্টিফিকেট দেবো বিজেপির থেকে?
মুখ্যমন্ত্রীর কাছ থেকে মুখ্যমন্ত্রীর কাছ থেকে কোনো সার্টিফিকেট চাই না। মুখ্যমন্ত্রীর নামটা হিন্দু, কিন্তু মাথায় ফেট্টি জড়িয়ে মুসলমান সেজে এরকম করে এ করেন, নমাজ পড়েন, এগুলো তো আমরা সচক্ষে দেখেছি।
বলছে ভাগ্যিস আমি হিন্দু ছিলাম, নাহলে এরা এনআরসি করে আমাকে বিদেশে পাঠিয়ে দিত।
হ্যাঁ, পাঠিয়ে দেওয়া উচিত ছিল। হিন্দু থাকা সত্ত্বেও এদের বাড়িতে পাঠিয়ে দেওয়া যায়, বিদেশে নয়, জেলের ভেতরে পাঠিয়ে দেওয়া যায়। এটা কবে হবে অবশ্য আমি বলতে পারবো না, কিন্তু যেভাবে উনি চলছেন আগামী দিনে ওর জন্য কি ভাগ্য অপেক্ষা করছে আমি জানি না।
বলছে আমি ভাগ্যিস একটা হিন্দু ব্রাহ্মণ বাড়ির মেয়ে, আমার পদবিটা রয়েছে।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়ির মেয়ে, এগুলো তো সবই পর্যবেক্ষণ সাপেক্ষ, এগুলো তো খতিয়ে দেখতে হবে। ওর পিএইচডি ডিগ্রির মতন একটা তো কিছু হতে পারে।
বলছে জন্মের সময় আমার পদবিটা কে দিয়েছিল, ভাগ্যিস আমি হিন্দু ছিলাম, না হলে তো এরা এরা চিরকাল বলে আমি হিন্দু ধর্মে বিশ্বাস করি।
এই পিএইচডি ডিগ্রিটা কে দিয়েছিল সেটা তো চিরকাল বলে এসছে, উনি বলে এসছেন যে উনি ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয়ের পিএইচডি। তারপরে কি হলো? অভিষেক অভিষেক বলেন যে তিনি নাকি ম্যানেজমেন্ট সায়েন্সের গ্র্যাজুয়েট। তিনি যে ইনস্টিটিউট থেকে পাশ করেছেন সেই ইনস্টিটিউটটার সমস্ত রেকগনিশন কেড়ে নিয়েছে Delhi high court. Delhi high court বলে দিয়েছে এদের কোনো ডিগ্রি ডিপ্লোমা দেবার অধিকারই নেই। তো অভিষেক কিন্তু নিজের আয় দেখাবার সময় বলেন উনি কনসালটেন্ট। কিসের কনসালটেন্ট? কে ওর ক্লায়েন্ট? কি কনসালটেন্সি দেন? আমি নিজে অনেক কনসালটেন্সি করেছি।
বলছি মুখ্যমন্ত্রী বলছেন পুরাণ কোরআন বেদ বেদান্ত মহাভারত সব শেষ হয়ে যাবে, আমার কাহিনী শেষ হবে না।
না, কাহিনী তো শেষ হবেই না, কাহিনী তো খুব সরল। কাহিনী হচ্ছে আমি কালীঘাট থেকে সমস্ত নিয়ন্ত্রণ করব। কাহিনীটা খুব সরল। কাহিনী হচ্ছে কালীঘাট থেকে আমি সব নিয়ন্ত্রণ করব। এখানে আমার চারপাশে লক্ষ লক্ষ চোর ঘিরে আছে আমাকে। এই চোরেরা চোরেদের কিভাবে চলতে হবে সেটা সম্বন্ধে খুব পরিষ্কার নির্দেশ দেওয়া আছে, দিয়ে দিয়ে দিচ্ছে আমার শিষ্যা দোলা সেন। কি সেই নির্দেশ? পঁচাত্তর শতাংশ পার্টিকে দাও আর পঁচিশ শতাংশ মেরে দাও। এটা কিভাবে করবে? টাকাটা কিভাবে উপার্জন করবে? কয়লা চুরি, চাকরি চুরি, পুরো প্রতিষ্ঠানের চাকরি চুরি, পাথর চুরি, গরু চুরি, হিন্দু মেয়েদের সম্ভ্রম চুরি, মায়ের পায়খানা চুরি পর্যন্ত। এই তো মুখ্যমন্ত্রীর নির্দেশ। এই এই নির্দেশে, এই নিয়মেই তো পশ্চিমবঙ্গ চলছে।
তিনি বলছেন সন্দেশখালী আমি যাব হাজি নুরুল জেতার পর।
হাজি নুরুল জেতার পর কেন এত পরে যাবেন কেন? হাজি নুরুলকে জেতাবার জন্য আগেই যান না? নাকি ভয় আছে যে লোকের মনে আছে, দগদগ করছে যে হাজি নুরুল দেগঙ্গায় দাঙ্গা করেছিল দু হাজার দশ সালে?
আপনি
আমি নিজে এফআইআর করেছিলাম, আমি পুলিশের সাথে কথা বলেছিলাম এবং সে তারপরে আমি আডবাণীজিকে কথা বলে দুজন বিজেপির এমপি আনিয়েছিলাম, তারা সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখেছিলেন। তো এই জিনিসগুলো মানুষ ভুলে গেছে এত সহজে, এত সহজে ভোলেনি মাননীয়া। মানুষের মন মানুষ ভুলে যায় বটে, কিন্তু আবার ভোলেও না, কিছু কিছু জিনিস মনে থাকে।
বলছি একটা রাজন্যা হালদার ছাত্র নেত্রী, তিনি বলছেন দেবাংশু হচ্ছে দেবের অংশ, আল্লাহর অংশ, মহাদেবের অংশ, রামের অংশ। কি বলবেন?
কে রাজন্যা হালদার? কে ছাত্রনেত্রী?
ছাত্র নেত্রী, তারা বলছে দেবাংশু
শোনো শোনো, এরা কেউ না, দেবাংশুও কেউ না, এমনকি অভিষেকও কেউ না।
ও
একটি মানুষ আছেন, একটি পোস্ট আর সব ল্যাম্প পোস্ট, একটি মহিলা মাঝখানে বসে আছেন, তার চারপাশে হাজার হাজার চোর ঘিরে আছে। যেমনি দেবাংশু তেমনি ঘজন্যা, না কি নাম বললে তুমি, রাজন্যা, তেমনি অভিষেক, অভিষেকও তাই।
রাজন।